হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও, তোমাদের জন্য পুরো ইন্টারেস্টিং একটা ভিডিও। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, ফুল এনজয় হবে, ফুল মজা হবে। তো চলো let's go, দেখতে থাকো। হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার দুটো বন্ধু চলে এসেছে আজকে। তো ওরাই আমাকে আজকে মেলাতে নিয়ে এসেছে। আজকে তোমাদেরকে আমি সম্পূর্ণ মেলাটাকে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো শুরুতেই আমি বলি তোমাদেরকে, তোমরা যে এই ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো প্রথমেই আমরা মেলাতলায় এসে ঢুকে নিলাম, তারপর আমাদের ফুল বাগানটা, যে মেলাতলার যে ফুল বাগানটা আছে ওখানে ঢুকে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো তোমাদেরকে দেখাতেছি, মানে মেলাটা এত সুন্দর, হ্যাঁ, মানে হয় আর কি, একদম ফেমাস mela, যেটা আটপাড়াতে হয় আর কি। এইবার দেখাবো আমাদের মেলার দৃশ্য, কতটা দোকান বসেছে দেখো। যেহেতু আমি একটু তাড়াতাড়ি এসে পড়েছি, প্রায় সাতটার মতো বাজছে আর কি। যত রাত মানে বাড়বে আর কি ততটাই ভিড় হতে থাকবে। এইপর দেখো এখানে সব কেনাকাটা হচ্ছে আর কি, ঠিক আছে। দেখো কতটাই দোকান বসেছে, সব হোলসেলারের দোকান আর কি। এবার আমি তোমাদেরকে মিকি মাউসটা দেখাই। দেখো এখানে আমি মিকি মাউসটা দেখাচ্ছি। আর এখানে দেখো, আর এখানে দেখো, এখানে যে একটা ঘোড়ার মতো ঘুরছে, এটা বাচ্চাদের জন্য, বাট আমাদের জন্য না ভাই। এটা যদি আমরা হতাম আমরা চেপে পড়তাম, ঠিক আছে। এইবার এখানে দেখো একটা আইসক্রিম আছে, ঠিক আছে। আইসক্রিমের এটা খুবই ভালো। এইটা দেখো এই একটা গাড়ি রে, যেটা খুবই মজাদার। এই দেখো এটা হচ্ছে কুলফির দোকান আর কি, সেটা সম্পূর্ণ দেখতে থাকো। এইবার আমি তোমাদেরকে দেখাবো মেলার ভেতরটা। এবার চলে চলো, আমি এবার হেঁটে হেঁটে যাচ্ছি মেলার ভেতরের দিকে। এইবার যাওয়া মেলার ভেতরে যাওয়ার সময় এবার দেখে নিই তোমাদেরকে দেখাও, আর তোমাদেরকে আমি দেখাই। দেখো কতটা টাইপের একটু কত লোক হয়েছে দেখো। আর এখান থেকে লোক প্রায় হাজারের মতো লোক এখানে ভিড় হয় আর কি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো মেলার ব্লগ। এইবার দেখো আমি এবার দেখতে যাচ্ছি ফুলের এ মানে ফুলের স্টলের মতো আর কি। এইবার দেখো এখানে দেখাচ্ছি কত রকম রং বেরঙের ফুল হয়েছে এখানে, ফুলগুলো দেওয়া হয়েছে কারণ কেউ ফার্স্ট হয় কেউ সেকেন্ড হয় আর কি, ঠিক আছে। এরকম তার জন্য এখানে মানুষজন ফুলগুলো জমা দিতে আসে আর কি। সব কিছুই দেখাচ্ছে আমাদের ক্যামেরাম্যান ঘুরে ঘুরে, কারণ সলিড ক্যামেরাম্যান হয়েছে আর কি, ঠিক আছে। এইবার আমরা আরেকটু ওই সাইডে চলে যাব কিছু দেখতে। দেখো আমাদের দিকে কেমন তাকিয়ে আছে দাদারা। আমরা অলরেডি ব্লগার মধ্যে মানে পড়ি আর কি, ঠিক আছে। এখন তো ছোটোখাটো ব্লগার, এখন অত বড় ব্লগার হইনি। এইবার দেখো জিলাপির দোকানটা তোমাদেরকে দেখিয়ে দিই, কত সুন্দরভাবে সাজানো আছে। এইবার চলো এবার আর এই যে রেস্টুরেন্টটা তোমরা দেখতেই পারছো কতটা সুন্দর রেস্টুরেন্ট এটা।
তো গাইস এবার আমাদের মেলাটা পুরোপুরি ঘোরা হয়ে গেল, তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই দেখিয়ে দিলাম। এবার কিছু খাওয়া দাওয়া যাক, ঠিক আছে, কারণ পেটটা অনেক দিন থেকে ক্ষুধা টাইপের হয়ে গিয়েছে তার। তো চলো আমরা এবার মানে খাওয়া দাওয়া করি, তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তো চলো।
এরপর আমি আবার তোমাদেরকে মেলাতে নিয়ে চলে এলাম, মেলার মধ্যিখানে, ঠিক আছে। এই প্রান্তে আছে ফুলের গাছ, এদিকে আছে সব নানান রকমের হরেক মাল জিনিস। দেখো এবার আমি যখনই মেলার ওইদিকে যাচ্ছি আরও দেখো ভিড় জমছে আর কি, ঠিক আছে। সম্পূর্ণ ভিড় দেখো, একদম ঠেলাঠেলি গাইস, দেখতেই পারছো। যদি এখানে mela যদি আসো তাহলে আমার সাথে দেখা হয়ে যেতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ কত রকম হরেক মাল নিউ নিউ। আর এখানের ভিডিওগুলো সলিড সলিড হয় আর কি। এখানে অনেক অনেক ব্লগার আসে ভিডিও করতে আর কি। এই দেখো ভাই টেডি একটা ছুঁয়ে ফেলেছি ভাই, ধরবে না তো কেউ, তার জন্য সরিয়ে নিয়ে চলে গেছি ভাই, নাহলে তো আমাকে মেরেই ফেলবে। এখানে হচ্ছে কাকিমাদের জন্য চুড়িদার বা চুড়ি বিক্রি হচ্ছে আর কি, ঠিক আছে। এইবার আমি আরও এগিয়ে গেলাম ঠেলাঠেলির মাঝখানে, দেখো কতটা ঠেলাঠেলি হচ্ছে, সেই লেভেলে হচ্ছে। দেখো ভাই ঠেলাঠেলি কোনো কিন্তু সেই লেভেলে হচ্ছে। দেখো এইবার আমি ফুলের কাছে যেয়ে একটু হাত দিব, হাত দিয়ে দেখবো একটু রোমাঞ্চকর লাগে নাকি, ঠিক আছে। এইবার দেখো আমি একটু ফুলের কাছে হাত দিলাম, দেখো কত সুন্দর না লাগছে গাইস। দেখো এরকম তারা ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এইবার দেখো আমি এবার মেলার শেষ প্রান্তে চলে গেলাম, দেখো লোকেরা কেমন তাকিয়ে আছে। বাট একজন ব্লগারের এরকমই সম্মান পায়, কারণ যদি তুমি যদি একটা ব্লগার হও না, তোমার হয়তো লাক খুলে যেতে পারে, আমি জানি না, হয়তো আমার আমি এখনও টাকা পাই নাই, কারণ এই আমি শুরু করেছি ব্লগ।
গাইস চলো এবার আমরা ফুচকা খাবো, তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো এটা হচ্ছে মেলার ফুচকা স্টল বসেছে আর কি। এখানে দাদা ফুচকা তৈরি করছে ভাই, কি সুন্দরভাবে তৈরি করছে ভাই, পুরো হাতটাই ঢুকিয়ে দিল।
प्यारी समझ गई।
দেখো এখানে আমি একটা খেলাম, দেখো খুবই মজাদার হয়েছে, তার জন্য আমি একটা ইমপ্রেস হলাম। দেখো এবার হাতটা দেখি খুব মজা হয়েছে ভাই ফুচকাটা, তার জন্য আমি হাতটা দেখালাম। এইবার দেখো আমারে আবার দিচ্ছে এখানে একটু মানে চুরমুর টাইপের আর কি করছে আর কি। এবার সবাইকে দিবা, কারণ এখানে এদিকে একজনকে দিয়ে দিল, এইবার আমাকে দেবে ফুচকাটা। আর এখানে দুজন বন্ধু আছে আর কি, ঠিক আছে। এই দেখো আমাকে দিয়ে দিল, আমি এবার গপা গপ ঢুকিয়ে দিলাম।
আজকে আমরা এবার যাবো তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আজকে আমাদের mela দেখা পুরোপুরি কমপ্লিট, সব কিছু আজকে তোমাদেরকে দেখিয়েও দিয়েছি। তো চলো তো তো চলো আর বাড়ি যাওয়া যাক। এখানে আমাদের সাইকেল জমা দিয়ে আছে আর কি টাকা দিয়ে। তো তোমাদেরকে টিকিটটা দেখিয়ে দিই। এই যে টিকিটটা দেখতে পাচ্ছ, এই যে টিকিটটা দেখতে পাচ্ছ, এই টিকিটটা দিয়ে আমাদের সাইকেলগুলোকে বার করব। তো চলো দেখতে থাকো।
এইদিকে এইদিকে এইদিকে, টিকিট টিকিট টিকিট। এই যে আমার সাইকেল এখানে আছে, এখানে দাঁড় করানো আছে। তো চলো, তো বাড়িতে যেয়ে কথা বলছি তোমার সাথে।